ওয়াও, সেই কালার হয়েছে তো। চাউল দেওয়া হয়ে গেল। আমার এখানে আছে গোস্ত। না
এরপর আর দায়িত্ব নিবার চাই না আমি ভাই।
নাকি মোটামুটি শেষের দিকে, এই দেখতে পাচ্ছেন আমাদের নতুন নতুন মেহমান
আরে ভাই, কিন্তু গলা উঠে মরি।
খাওয়াটা কি হয়েছে? সেই মজা। খিচুড়ি তো।
একটু পিকনিকের আয়োজন করছি। আজকের অধিকাংশ কাজই কিন্তু সে করছে। পোলাপান পাওয়া যায় না। পোলাপানের সম্পর্কে কিছু বলবে কবেন কি?
আমি আর কিছু বলতে চাই না। পোলাপান তো আইবার চায় না, খালি খাইবার চায়, পেট ভরে খালি খাইবার চায়, খায়।
দায়িত্ব এরপরে দিবার গেলে দিলে নিবেন না,
এরপর আর দায়িত্ব নিবার চাই না আমি ভাই।
এটা নাকি? সে কিন্তু একবার দায়িত্ব নেই, কিন্তু কারণ আছে কিন্তু আর একজন কেবল গোসল দিবেন নিকাইলো।
যদি কয় যে
পোলাপান এখন দেখতেছেন অনেকগুলা, কিন্তু এতক্ষণ কিন্তু এতগুলা ছিল না, 4-5 জন ছিল। সবাই কাজ টাজ করলো, মোটামুটি কাজ শেষ। এখন কিন্তু রান্নাবাড়ি কাজ শুরু করে দিছে আমাদের বাবুর্চি, আমাদের মসজিদের ইমাম সাহেব। ওয়াও, সেই কালার হয়েছে তো। রান্নার সমস্ত দায়িত্ব কিন্তু ইমাম সাহেবেরই। আজকে প্রায় 35 জনের খাবারের রান্না করা হবে এখানে। হ্যাঁ, ও দেখেন কালারটা আসছে কি অনেক সুন্দর একটা কালার। দেখেন এটা কিন্তু আমাদের ছোট বিন্নাপুর চরপাড়া মাদ্রাসা এবং মসজিদ, পাশে আছে এখানে কবরস্থান। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠ। এখানে 3-4টা প্রতিষ্ঠান একসাথে আছে। এটা হচ্ছে ছোট বিন্নাপুর চরপাড়া। কি বাপু, আপনি গোসল দেওয়ার তো তুইলাইলে উড়াইলেন যে, কারণ নাই, সারাদিন বয়ে থেকে অনেক গোসল দিবেন নাকি? আজকে রান্না হবে খিচুড়ি, মাংস দিয়ে। রাঁধতে চাইছিলাম বিরিয়ানি, কিন্তু সবার পরামর্শ অনুযায়ী সবাই বললো যে না, খিচুড়ি রাঁধলে ভালো হবে। আমাদের এইখানে কিন্তু আছে এই যে মাংস আছে, এটা হচ্ছে আমাদের চাউল। চাউল হচ্ছে ডাউল আর চাউল দিয়ে একদম মিক্সার করে দেওয়া হয়েছে। আর এখানে আছে গোস্ত। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাউল দেওয়া হয়ে গেল। আমাদের গোস্ত কিন্তু ভিতরে গ্যাসে কষানো হবে। আসলে গ্যাসে রান্না হইতো, কিন্তু গ্যাসে এত জনের রান্না আসলে সমস্যা, যার কারণে হচ্ছে এখানে বাহিরে রান্না করা চালানো হয়েছে।
করা যায় না।
তো ওই যে দেখতেছেন
মোটামুটি শেষের দিকে, এই দেখতে পাচ্ছেন রান্না আলহামদুলিল্লাহ হয়ে গেল, লবণ ঠিকঠাক, সবাই একটু চেক করলো।
ও ঘুমানি
দুই ব্যাগ সঙ্গে দুই ব্যাগ সঙ্গে দুই।
আমাদের এই যে দেখেন, এই এনালো পোলাপান, এই পোলাপানে কামের বেলায় নাই, খালি খাওয়ার বেলায় খাইতে হয়ে গেছে গা হানাইছে। এই যে দেখছেন কি, এই যে মুখ চিনে রাখেন, এই যে কামের বেলায় নাই, খালি খাওয়ার বেলায় এই যে সে প্রথম থেকে কাজ করতেছে আমাদের সাথে, নীরবও কাজ করছে আজকে অনেক, তবে ওর ক্রেডিট সবচেয়ে বেশি।
এই যে আর ওই যে হাসানও তো ভালো ছেলে, ওই যে বাস করে দিছে
এই যে আমাদের হাসান আছে, ও তো অনেক বেশি, অনেক ভালো কাজ করছে, অনেক কাজ করছে।
হাসান ইসমাইল ভালো ছেলে,
এই যে
আর আমি আসলাম।
ও যে নীরব
আলামিন কি বাকি হয়েছে?
কি হয়েছে ভাই?
হ্যাঁ, এদিকে এদিকে তাকায় কো,
কি হয়েছে ভাই? ইরুকা খাইছি তাই মজা লাগছে আমার।
মজা লাগছে? কাম করে না খেলে মজা লাগে।
না ভাই,
এই যে আমি কইছি তো আমরা খিচুড়ি কেমন হয়েছে?
মুসা ভাই কি হয়েছে? হ্যাঁ, কাম করে না খেলে ভাই মজা লাগেই।
মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
এনে এনে ভাই করা, এনে ভাই করা মুড়ি ডলা দেখাও।
না আমরা কালকে বাজার করছি ভাই, কালকে আইডা আইডা বাজার করা হয়েছে ভাই। এই যে এক পোয়া মুড়ি ডলার দেন ভাই,
মুড়ি নিয়ে হো যাও, আগে কই তা তোমাকে রাখতাম, সমস্যা আছে না তো, দেরি হয়ে গেছে তোকে।
আসলে দেরি হয়ে গেছে না, বিষয়টা ভুল হয়ে গেল।
ঘুরে লাও।
100 মধ্যে 5 দিন
বাবুর্চি রে 100-র মধ্যে কয় টাকা দিবার চাও?
নাম্বার
ও হের বাবুর্চি রে 100 নাম্বারের মধ্যে কত নাম্বার দিবার চাও তুমি?
100 কত?
ভাই এত স্বাদ হইছে ভাই, বোঝাইতে পারবো না, একের হইছে। আমি 100-র মধ্যে অন্তত 98 দিব।
তাই নাকি?
ও ভাই,
ভাই আপনারা কত নাম্বার দিবার চান?
বাকি দুই থাকে, সেই দুই আমি দিলাম
আপনারা? আলামিন
ভাই। ব্যাকি খাবার দিলে
আগে স্বাদ হয়েছে ভাই, 100 150 দিলাম।
কিন্তু তাদের মানবতা জাগছে যে আজকে আমরা সারাদিনে কাজ করলাম না, একটু যদি কাজ না করি তাহলে কি কেমন দেখা যায়, তার কারণে কিন্তু তারা কিন্তু এই কাজটা করতেছে। আমাদের নতুন নতুন মেহমান, নতুন মেহমান এগুলো কিন্তু আমাদের নতুন মেহমান।
এই যে এটা সে ভালো।
এই যে মোকার বলা
দেখা দিয়ে
আশা বলো খেল যাও। এই যে
দিয়েন।
এই যে তারেক,
আমাকে তো দেবি না, ওদের মানবতার ফিরল আমাকে তো দেবি না।
এই যে জগ দিয়ে পানি দিতেছি।
আমাদের রান্না শেষ, এখন খাওয়া মোটামুটি শেষের দিকে। আলহামদুলিল্লাহ খাওয়া অনেক ভালো হয়েছে। সবাই আমার কথা না, সবাই বলতেছে।
মজা হয়েছে,
দু একজনের জিজ্ঞাসা করেন যে কেমন হয়েছে খাবার।
খাওয়াটা কি হয়েছে?
সেই মজা।
খিচুড়ি তো ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিকঠাক আছে।
ঠিক আছে।
না
নাকবো নাকি খিচুড়ি নাকবো?
না, কিছু না।
ওই যে রয়েছে।
হ্যাঁ?
হাত।
আরে ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
হাত। হ্যাঁ ধরছি।
হ্যাঁ।
দাও।
ঠিক আছে, সবাই সবাই মিলে
ফারুক ভাইরে কইছিলাম, ফারুক ভাই
তারেক এমনি যাও ভাই, 100 100 খাও। হাসান ভাই এক লেবু চার ফলা করছে, কই তড়া ফলা নাই কুম্ভ দিকে। হায়দার মামা আর পারবো না, আর পারবো না। আঙ্গ বাড়িতে মনে করে খাবো তুমি।
আরে ভাই, কিন্তু গলা ওকে মরে।
বেশি বললো, বেশি বললো, বেশি দিয়ে দিছাও।
স্পিড দেখাস না কিন্তু।
Foreign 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 ফরেন ড্রিঙ্কস করলাম সবাই আমরা।
নীরব এমনি ধরিস। এমনি ধরিস, এমনি এই যে
আর আমি খাই না, তুই খাইছে?
হ্যাঁ, টান দেয়, ওকে টান দে না গো।
আরে ভাই, গলা জ্বলে নাই কেউ না গাল।
SOBUJ ভাই, ড্রিঙ্কসটা কেমন ছিল?
সেই ভাই সেই
ওই ভাই,
সেই
খায় না মানে কি মাথা দিন দিন করতেছে, কান বোবো করে শব্দ করতেছে।
ওইটা থাকা গলা জ্বলে নাই। SOBUJ ভাই, ওইটা থাকা দিয়ে গলা জ্বলে নাই।
হ্যাঁ,
আলামিন তুমি বাংলাটা খাইছাও ভাই, ফরেন না।
ওই ওরা এবার ভালো হার বছর নামাজ পড়ে
আর না গো
আর মুখ দেখে
SOBUJ ছাড়া কি ওই যে রদ করছে পান্ডালো।
দেখ ধরে ফোন দিছে। আমাদের খাওয়া কিন্তু সবারই শেষ। এখন এইটুকু খিচুড়ি বাঁচছে, যার কারণে যারা কাজ কাম করছে তাদের দিয়ে দেওয়া হচ্ছে। আবার কয়েকজনে খায় নাই গিয়ে তাদের দিয়ে দেওয়া হচ্ছে। তোমার নিকে দিতে চাও তো তোমার নিকে আগে পারো, দাও দাও আরো। তাহলে এত ডিগ্রি দিলে এখানে হবো। হ্যাঁ, এ কয়জন তুমি গুণ হই নাই, আগে পারবা নইতা।
তার জন্য না ভাই।
ভাই টাকা ভাই।